হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই Nibaran Sir Maths ইউটিউব চ্যানেলে। গতকাল আমরা আলোচনা করেছিলাম 2016 সালের যে প্যানেলটা বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা, সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং নতুন করে যে রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলা হয়েছে, সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে গতকাল, কিভাবে সেই প্রসেসটা হবে এবং নতুন যারা ফ্রেশ ক্যান্ডিডেটস যারা রয়েছে, এখানে একটা বড় প্রশ্ন দাঁড়িয়েছে, তারা বসতে পারবে কি পারবে না এই রিক্রুটমেন্ট প্রসেসে। তো সেই বিষয় নিয়ে কিন্তু এই অর্ডার কপিটা যদি আমরা একবার দেখে নিই তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কারো ব্যক্তিগত মুখের কথায় নয়, আমরা সরাসরি বিশ্বাস করি যে অর্ডার কপিতে, সেই অর্ডার কপিটা আমরা এখন দেখে নেব কি রয়েছে। এটা গতকাল ইভিনিংয়েই কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে, রাত্রিবেলাতে পেয়েছি এবং তারপরে এটা তোমাদের সঙ্গে ডিসকাস করা হয়নি, তো আমি অবশ্যই এটা তোমাদের সঙ্গে ডিসকাস করে দিচ্ছি। আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখো এই যে রয়েছে আমাদের অর্ডার, কি কি রয়েছে আমরা দেখে নেব। পুরোটা পড়বো, আমি বাংলায় এক্সপ্লেন করব, ধৈর্য সহকারে একটুখানি দেখবে, জাস্ট দুটো পেজ রয়েছে। দেখো প্রথমে বলেছে we are inclined to accept the prayer, অর্থাৎ যে প্রেয়ারটা দেওয়া হয়েছিল সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে। এই নির্দেশ সেই অ্যাকসেপ্ট করে তার পরিপ্রেক্ষিতে যে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে সেগুলো কি রয়েছে দেখো, made in the present application in so far as it relates to assistant teacher, ভালো করে খেয়াল করবে প্রত্যেকে, assistant teachers for classes 9 and 10 and classes 11 and 12 not found in tainted। অর্থাৎ 9, 10 এবং 11, 12 এর যে সমস্ত শিক্ষকরা এখনো ওই যে বলা হয়েছিল গতকাল বলেছিলাম অচিহ্নিত রয়েছে, অর্থাৎ এরা যে অযোগ্য সেটা অচিহ্নিত রয়েছে, তারাই অর্থাৎ ওনারাই কিন্তু, ওনাদের সম্পর্কে কিন্তু এখানে বলা রয়েছে। তো আমরা দেখে নেব কি রয়েছে। প্রথমে দেখো, an advertisement for fresh recruitment, point to be noted, fresh recruitment, ঠিক আছে, আমি এটা হাইলাইট করছি কারণটা বুঝতে পারছো, ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে এখানে। টু the aforesaid post, অর্থাৎ এই পোস্টগুলোর কথা কিন্তু বলা হয়েছে যেগুলো আগে বর্ণিত রয়েছে, শ্যাল বি পাবলিশড বিফোর 31/5/2025, অর্থাৎ এই 31/5/2025, গতকাল আমি তারিখটা তোমাদের বলেছিলাম 31/5/2025, এই তারিখের আগে কিন্তু অবশ্যই এই তারিখের আগে কি করতে হবে, দেখো ফ্রেশ রিক্রুটমেন্টের একটা অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করতে হবে বিফোর 31/5/2025, ঠিক আছে। তারপরে বলেছে দেখো, the examination and the entire recruitment process shall be completed by 31/12/2025 তারিখের আগে কিন্তু টোটাল যে এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেস সেটা কমপ্লিট করা প্রয়োজন রয়েছে, যেটা নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ 31/12/2025-এর আগে টোটাল এন্টায়ার যে প্রসেস রয়েছে রিক্রুটমেন্টের সেটা টোটালটাই কমপ্লিট করতে হবে, নির্দেশ যেটা দেওয়া রয়েছে।
তারপরে কি বলেছে? আচ্ছা, আমি একটুখানি এটাকে উপরে করে দিই। হ্যাঁ, ইয়েস। তারপরে দেখো যেটা রয়েছে যে the state government, the applicant or the applicant West Bengal Board of Secondary Education and the West Bengal Central School Service Commission, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ এবং School Service Commission shall file their respective affidavits by 31st 5/2025, অর্থাৎ 31/5/2025 তারিখের মধ্যে তাদের হলফনামা জমা দিতে হবে এবং এনক্লোজিং, ভালো করে খেয়াল করবে, enclosing therewith a copy of advertisement, অর্থাৎ যে অ্যাডভার্টাইজমেন্টটা করা হবে ফর the, ভালো করে খেয়াল করো, ফ্রেশ রিক্রুটমেন্ট, অর্থাৎ এই fresh recruitment as well as the schedule therefore, so as to ensure completion of the recruitment process by next পেজে আমরা যাব, বাই 31/12/2025। অর্থাৎ যেটা বলা হলো সেটা হচ্ছে যে এই যে এফিডেভিট, একটা হলফনামা জমা দেওয়ার কথা বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং সেন্ট্রাল এসএসসি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল এসএসসি যেটা রয়েছে তাদেরকে হলফনামার সাথে সাথে এই যে অ্যাডভার্টাইজমেন্ট, সেই অ্যাডভার্টাইজমেন্টের কপি দিতে হবে সেখানে, যে কি নিয়মে কি রুল মেনে সেইখানে রিক্রুটমেন্টটা করা হবে, এই বিষয় কিন্তু কোর্ট কিন্তু হস্তক্ষেপ করবে, অবশ্যই নজরদারি রাখবে এটার উপরে একটা, ঠিক আছে। এবং সেটা 31/12/2025 তারিখের মধ্যে কিন্তু হতে হবে, ঠিক আছে, মানে প্রসেসটা কমপ্লিট হতে হবে এটা। Okay, in case the advertisement is not published, যদি পাবলিশ করা না হয় by 31/5/2025 and the affidavits are not filed by that date, অর্থাৎ এই ডেটের মধ্যে যদি এফিডেভিট বা হলফনামা জমা না দেওয়া হয় বা এই প্রসেসটা যেটা পাবলিশ করার কথা বলা রয়েছে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, এগুলো যদি করা না হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা ব্যবস্থা নেওয়ার কথাও বলা রয়েছে। দেখো, and the aforesaid not affidavits are not filled by that date, appropriate orders will be passed by this court, including imposition of cost and vacating of the present order. অর্থাৎ একটা কিন্তু শাস্তি বা সেটা অর্থনৈতিক জরিমানা হোক যাই হোক কিছু একটা করার কথা কিন্তু এখানে তারা আগে থেকেই বলে রেখেছে। এবার দেখো কি বলেছে, we clarify that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers. অর্থাৎ এই সমস্ত টিচার্সরা যারা আগে থেকে চাকরি করছিল, আমরা এর আগে একটা ধারণা রেখেছিলাম যে এরা হয়তো যদি পরীক্ষাও হয় এদের হয়তো আলাদা করে কোনো অ্যাডভান্টেজ সরকার থেকে দেওয়া হতে পারে। অনেকেই দেখছি বাজারে এইরকম কিছু গুজব রটাচ্ছে যে এদেরকে হয়তো কিছু বাড়তি সুবিধে দেওয়া হবে বা ইন্টারভিউতে কিছু এক্সট্রা মার্কস রাখা হবে, এদের যে এদের যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, তার উপরে। এগুলো কথা কিন্তু একদমই বাজার চলতি কথায় কান দেবে না, কারণ এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে, সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে ক্লিয়ার করছে এখানে দেখো, we clarify that this order shall not be read as conferring any special right। অর্থাৎ এই যে অ্যাফোরসেড যে সমস্ত টিচার 9, 10, 11, 12, এই সমস্ত টিচাররা কিন্তু কোনোভাবেই বাড়তি কোনো অ্যাডভান্টেজ পাবে না, পরিষ্কার বলে দিয়েছে। And in so far as the fresh recruitment process is concerned, fresh recruitment process কথা কিন্তু এখানে বারবার বলা হয়েছে। অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে তার মানে কি বোঝা যাচ্ছে এখানে? আমার ছোট্ট মস্তিষ্কে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ফ্রেশ ভাবে রিক্রুটমেন্ট হচ্ছে, যেখানে এরা যদি বাড়তি সুবিধে না পায় তার মানে আরো কিছু জনের কথা বলা হচ্ছে। সেই কিছুজন কারা? হয়তো সেই কিছুজন নতুন ফ্রেশ ক্যান্ডিডেট হতে পারে, তাই তো? বা এমন হতে পারে যে সেই সময় 2016 সালে যারা বাকিরা যে ক্যান্ডিডেটস ছিল, প্রায় 20 থেকে 22 লক্ষ পরীক্ষার্থী ছিল, সেই সমস্ত পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দেবে তাদের হয়তো অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে না, যারা চাকরি করতো তাদের অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে, এটাও হতে পারে। তো এক্স্যাক্ট তোমাদের মনে কি হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এটা তোমরা কি মনে করছো, ঠিক আছে? We are not inclined to accept the prayer in the present application insofar as non-teaching post in Group C and D are concerned, as the number of appointees, ভালো করে দেখো, is specially found to be tainted। যেহেতু গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পদে যারা চাকরি করছিল এদের এতটাই লার্জ সংখ্যায় টেন্টেড প্রমাণিত হয়েছে, চিহ্নিত হয়েছে যে তারা অযোগ্য, যার ফলে তাদেরকে কোনোভাবেই স্কুলে আর পাঠানোর চিন্তা ভাবনা কিন্তু কোর্ট করেইনি। দেখো, in the said groups is substantively high, and secondly, what has prompted us to pass this order in respect of assistant teachers are not found to be tainted is that students undergoing study presently should not suffer or on account of the lack of teacher। অর্থাৎ শিক্ষকতার যে ঘাটতি, ল্যাক অফ টিচার, ঠিক আছে, যে কম রয়েছে শিক্ষক, সেই জন্য শিক্ষার্থীরা যাতে কোনো রকম একটা সমস্যার সম্মুখীন না হয় সেই জন্য এই অ্যাফোরসেড টিচারদের বিদ্যালয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত পাঠানোর কিন্তু চিন্তাভাবনা কোর্ট করেছে। সেই কারণে গ্রুপ সি এবং ডি দের বিদ্যালয়ে কোনোভাবেই কিন্তু পাঠানো হবে না, পরিষ্কারভাবে এখানে বলে দিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো অর্ডার কপি, তোমরা নিজেরা দেখলে। অবশ্যই আমি চেষ্টা করলাম আমার মতো করে এক্সপ্লেন করার, ঠিক আছে? আমি এখান থেকে কোনো রকম কিছু বাড়তি বলার চেষ্টা করছি না, যেটুকু আমি বুঝতে পারছি সেটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই তোমরা জানাবে তোমাদের মতামত কমেন্ট সেকশানে। প্রত্যেকে ভালো থাকবে। নেক্সট আপডেট যদি আসে আমি আবার সব অবশ্যই তোমাদের জন্য আপডেট কিন্তু দেব, ঠিক আছে? Thank you সকলকে। যারা নতুন রয়েছে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটি অবশ্যই প্রত্যেকে ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই লিখবে। Thank you সকলকে, thank you so much.